হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে রাইতে Live এ আসলাম একটা কারণ নিয়ে, কারণ আমার ইউটিউব চ্যানেলে আমি ওই ধরনের Live এ আসি না। তো আজকে Live এ আসলাম একটা কারণ নিয়ে, আপনাদের মাঝে সবাই কইতেছি। তো বর্তমান কিন্তু আমি বাড়ির মধ্যে নাই, দেখতে পাচ্ছেন আমি একটা রুমের মধ্যে আছি, সেটা হলো ভাড়া রুম। আর এই রুমটা হলো আপনার ধুবড়িতে। তো আমি মানে কয়েকদিন থেকেই ভাবতেছি যে আমি একটা ট্যুর করবো, তো ওই জন্যই হয়তো বাড়াইছি আমি। মানে সাউন্ড টেস্ট করলাম, তো সাউন্ড হয়তো খারাপ হইতেছে, কারণ উপরে ফ্যান চলতেছে, ফ্যানের জন্য সাউন্ড খারাপ হইতেছে। তো কি কমু মানে ই নাই, ফ্যানটা যদি অফ করে দেই তাহলে সাউন্ডটা ঠিক আসবো, কিন্তু ফ্যানটা অফ করে দিয়ে দিই। তো আচ্ছা, ফ্যানটা অফ করে দিলাম। আর আমি বর্তমানে আছি ধুবড়িতে। আর ধুবড়ি থেকে বহুত জায়গায় ঘোরার আশা আছে এবং কি আশা নিয়ে বাড়াইছি। আর আমার চ্যানেলে রেগুলার ভিডিও আসবো কালকে থেকে। ধুবড়িতে কয়জনের সাথে দেখা করলাম এবং মিট করলাম, এবং তারপরে গৌরীপুর, তারপরে বিলাসীপাড়া, তারপরে যেমন বরপেটা, তারপরে নগাঁও, নলবাড়ি, সবটা জায়গায় ঘুরবো। আর সবটা জায়গারই যারা ইউটিউবার আছে তাদের সাথে দেখা করুম। যে ধরনের বরপেটার মধ্যে কয়েকজন আছে, জুজু, রুবুল, ইনজামুল, তারপরে মানে যতগুলো আর কি আছে বরপেটার মধ্যে, তারপরে শাহজামাল ভাই, শাহজামাল বাদশাহ যে আপনার ফেসবুকে ভিডিও বানায়, এবং মেন হলো দেখা করবো একজনের সাথে, সে হলো আরিফুল এবং আরিফুলের চাচা বাইস্তা, তারা দুজন রাশিদুল। তো কন্ট্যাক্ট হয়ে গেছে অ্যাকচুয়ালি। কালকে কিংবা ওদিনকে তাদের সাথে দেখা করা ভিডিও পাবেন আপনারা। আমি আশা করছি যে বাড়ি থেকে বাড়িয়া মোটামুটি আপনার কি কয় সবার সাথে দেখা করবো, যে ধরনের মানুষ আর কি ইউটিউব ফেসবুকের মধ্যে যারা বর্তমানে ভাইরাল এবং বর্তমানে ট্রেন্ডিং আছে, তাদের সাথে সবার সাথে দেখা করার খুব আশা। তো ওই জন্যই আমি বাড়াইছি, বাড়ি থেকে বাইক নিয়ে বাড়াইছি।
এখন বর্তমানে আছি ধুবড়িতে। আর আজকে হয়তো দুই তিনজনের সাথে মিট করলাম ধুবড়ির মধ্যে, কারণ ধুবড়ি যেরকম আবেদ ভাই আছে, তো তাদের সাথে দেখা করলাম। একজনে কমেন্ট করছে, হ্যাঁ, BD boys gaming Abdullah, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? হ্যাঁ ভাই, ভালো আছি। আর আমি বর্তমান আছি ধুবড়িতে। আরও মোশাররফ হোসেন কমেন্ট করছে, মুসা কেমন আছো? তো ভালো আছি, ধুবড়ির মধ্যে আছি। ধুবড়ির মধ্যে বর্তমান দেখা করলাম দুই তিনজনের হাতে, যে ধরনের আবেদ ভাই আছে এবং আবেদ ভাইগুলোর সাথে যে রিলস ভিডিও আইতেছে কয়েকদিন থেকে আপনারা দেখতেছেন, তারা কিংবা ইউটিউবে কিংবা ফেসবুকের মধ্যে রিলস ছাড়ে, তো ওই রিলস যারা যাদের সাথে বানাইছে তারাও তো ভিডিও বানাইতেছে ফেসবুক দেখা করছি। যারা চিংড়ি মানুষ তাদের সাথে দেখা করছি এবং আরও সামনে কালকে দেখা করবো কয়েকজনের সাথে, যে ধরনের বিলাসীপাড়ার মধ্যে আছে কয়েকটা চিংড়ি আছে, অ্যাক্টরিস এবং আরও মেন আমাদের যে আসামের ভাইরাল একজন সেলিব্রিটি শুকুর আলী ভাই, তো তাদের সাথে দেখা করা কিন্তু খুবই আশা। আর তার সাথে দেখা করার জন্য গেছিলামও তার বাড়িতে, কিন্তু তার পাইনি গিয়া, যেহেতু অন্য জায়গায় আসছিল। আর আরেকটা আছে বাবলু, তো হাই বাবলু, কেমন আছো? আমি ধুবড়িতে আছি। তো এখন বর্তমান ধুবড়ি আছি। ধুবড়ি থেকে কালকে যাবো বিলাসীপাড়া, তারপরে শুকুর আলীর বাড়ি, তারপরে আরো মানে কয়েকজনের সাথে দেখা করব। আরো বিলাসীপাড়া সোনামুখী বাজারের মধ্যে আছে গুলশানা পারভিন, আপনারা সবাই তার গান শোনেন, যে কিনা ওই যে একটা গানে ভাইরাল, মেলাটি গানে ভাইরাল, যেরকম ওই যে বাটা ভরা পান গো দুলাভাই এবং ভাবির যে গানগুলা, দেবর ভাবির, ওই গানগুলার ভাইরাল গুলশানা পারভিন এবং আব্দুল জুব্বার। তো ওই জন্যই তাদের সাথে দেখা করবো। ভাই কেমন আছো? না হ্যাঁ ভাই ভালো আছি। বাবলু তুমি কেমন আছো? কমেন্ট করো। তো মানে কি কমু, এখন হয়তো বহুত জনের হাতে দেখা করার জন্য প্ল্যান করে বাড়ির দিকে বাড়াইছি। এখন আল্লাহ যে কি করবো কোয়া জানা। তো আজকে সকালবেলা বাড়ি থেকে বাড়াইছি, আর আইএনএ কিন্তু অলরেডি তিনজনের সাথে দেখা করছি, আর ভিডিও অলরেডি বানাইছি, এডিটিং করা অনেকে এডিটিং করা হবো। মোটামুটি কাল পরশুর মধ্যে ভিডিও আসবো, একদম মানে ওই ধরনের ভিডিও আসবো। আর ওই ধরনের মজার মজার মানুষের সাথে দেখা করতেছি। বর্তমান যারা ফেসবুকের মধ্যে ইউটিউবের মধ্যে পুরো ট্রেন্ডিং, তাদের সাথে দেখা করতেছি।
একদম কি কমু, মানে যারা যারা বর্তমানে ইউটিউবে ফেসবুকে ট্রেন্ডিং আছে, যারা যারা বর্তমানে লাইক আছে তাদের সাথে দেখা করবো। আর যে ধরনের ইউটিউবের মধ্যে গান কিন্তু ভাইরাল হইতেছে, Ashikul music company, Ashidul music company, মানে তারা যে দরং ডিস্ট্রিক্টের, তো তাদের গান কিন্তু খুব ভালো মানে চলতেছে এবং খুবই ভালো। তাদের সাথে দেখা করার খুবই আশা। তো আমি আইছি ওই জন্যই, দেখা যায় কালাই কি করে, সবার সাথে দেখা করবো। তো তোমার জন্য দোয়া রইলো। ঠিক আছে বাবলু, হ্যাঁ ভালো। বহুত দিন পরে দেখলাম আপনাকে। তো ভাই অনেক অনেক ধন্যবাদ। মানে মেলা দিন থেকে ভিডিও দেওয়া নাই তো ওই জন্যেই। আর কে বি খান, তাহলে মেলা দিন থেকে ভিডিও দিই না, আর বর্তমান কামে অল্প ব্যস্ত, বর্তমান সিজন খারাপ। আমি হয়তো সবাই জানে না যে আমি কি কাম করি। আমি কিন্তু নানান ধরনের কাম করি এবং আমার একটা কামও আছে, জুয়েলারি, সোনার আমরা ওই গ্রামে, তো সেই কামগুলো করি। আর সেই কামের মাঝে মাঝেই মানে ভিডিওগুলো করি, কিন্তু যেসব কামের চাপ থাকে এবং বাড়ির মেলা প্রেশার থাকে, তখন আমি মানে এই কামগুলো করা হারি না, ভিডিও বানানো হারি না। তো ওই জন্যই ভিডিও বানানো দেরি হয়। তো ওই জন্যই আশা করছি যে আসামের যেগুলা, আমাদের আসামের যেগুলো বড় বড় ইউটিউবার আছে, ফেসবুকার আছে, তাদের সাথে দেখা করবো। দেখা টেখা করে একদম তারপরে যাবো বাংলাদেশে। তো আমি কিন্তু অলরেডি পাসপোর্ট, আমার কাগজপাতি সব কিছু নিয়ে আইছি, যে আমি এন থেকে যে ঘুরমু, মানে ধুবড়ি দিয়ে ঢুকমু, বিলাসা, বরপেটা, নগাঁও, নলবাড়ি, তারপরে গোয়ালপাড়া। আরেকটা কথা, গোয়ালপাড়া যে মুস্তাফিজুর আছে, বাইটি মিউজিক কোম্পানির ওনার, তো তার সাথে কিন্তু দেখা করার জন্য আমি পুরা এক্সাইটেড এবং তার সাথে কন্ট্যাক্ট হয়ে গেছে। তার সাথে নাই, তার যে ম্যানেজার আছে এবং তার গানের যে অ্যাক্টর আছে তাদের সাথে দেখা করার জন্য কন্ট্যাক্ট করা হয়েছে, কারণ আগে একবার গেছিলাম, তো ওই জন্যই ফের কন্ট্যাক্ট করছি। এবার যে তার সাথে মিট করবো এবং তার সাথে ইন্টারভিউ। তো ভাই একজনে কমেন্ট করছে, কেমন আছেন ভাই? তো ভালো আছি, তুমি কেমন আছো? কমেন্ট করে জানাও। হ্যাঁ, তার মানে এখন কি কমু, বহুত দিন পরে এলাম ইউটিউবের মধ্যে লাইভে, আর বহুত দিন পরে ইউটিউবে ভিডিও বানাইতেছি লাইভে। কারণ আপনারা হয়তো জানেন না, যারা যারা হয়তো আমার চিনে জানে, আমাদের বাড়ির কিন্তু কারেন্ট সমস্যা, আর মেন কথা টাওয়ারের সমস্যা। আমি যখন ফাঁকে থাকি তখনই মানে নেটওয়ার্ক পায়, একদম টাওয়ারও পায়, একদম মানে ওই ই পায়। তো ওই জন্যই মানে যখন ফাঁকে থাকি তখন মানে লাইভে আসি। আমি আরেকবার ধুবড়ি এসেছিলাম, তখন লাইভে এসেছিলাম, ফের একবার তুরা গেছিলাম, লাইভে এসেছিলাম, তো এখন ফের এসেছি লাইভে।
আল্লাহ আল্লাহ। তো মুশারফ ভাই কমেন্ট করছে আমি ইউটিউব অনেক মিস করছি। তো ইউটিউবে অনেক মিস করতেছে মুশারফ। মুশারফ বর্তমান আছে চেন্নাই না গুজরাটি কয়, আমি কহালাম না। বর্তমান দুই ভাই কাম করতেছে, আর দুই ভাই নেক্সটে আশা করা যায় বিদেশ থেকে আয়া নিয়ে একদম মানে মিউজিকের যে সেট সবকিছুই তারা কিনবো কিনা এবং গান সান বানাইবো। তারা বর্তমানে গুজরাট, একজন গুজরাট একজন চেন্নাই। মুশারফের চেন্নাই কি কয় গুজরাটের মধ্যে কাপড়ের ইয়ে কাম করে নাই। তো মুশারফ তোমার ডিউটি আজকে নাই, রাইতে দিনও নাই, নাই রাইতেও নাই নাকি? সকালেও কল করছিলাম, তো এখনো ফের মেসেজ করতে চাইছে, তাহলে তোমার ডিউটি মনে আজকে নাই, বন্ধ নাকি? আর বিশেষ করে আজ এইবার যেটা যে করা ভিডিও আসবো সবটা সাথে দেখা করবো এটা তো আছেই। আর তাছাড়া মিনিট ফোন
যে কোনো মানুষকে ফোন একবার করবা, যদি কাইটা দেয় ভাববা ব্যস্ত আছে। খাইতে বললে লাস্টে দেখলাম যে বারবার ফোন করবা, মুড করে দিল।
না, আমি কই বাড়ি গেল নাহি, একজনের খোঁজ করলাম ওই যে।
না, তোমার কইলাম না আমি যে আমি আইতেছি, তোমার কইছি কিনা?
হ্যাঁ হ্যাঁ,
তো ওটা ভাবা না লাগবো, মিশা তো কওয়া যাবে না, কওয়া যাবে কি?
না না মিশা কথা কীরকম নাকি না, ওই অনেকজন আসলে না, খোঁজ করলাম, কয় ফোন করে দেখো কোন গেছে বাড়ি।
হ্যাঁ ওটাই। আগে এক কাম করো, আগে এক কাম করো, এটা
একখানি ঢুকাই। হ্যাঁ হ্যাঁ, পানি খুব।
এক ঢুকে আগে মাথার মধ্যে পুরো সোজা করে বাঁধা দেবে, তাহলে তোমার ইজি হবে জিনিসটা।
হুম হুম, বুঝছি এটা।
আচ্ছা হ্যাঁ, ওটা ধরে
হ্যাঁ, হিসাবটা কি এটা থাকবে না দেবেন? সব রুমে না তালা দেওয়া, তালা দিয়ে গেল ওই জন্যই কইলে, সব রুমে তালা দিয়ে গেল ওই জন্য কই আপনি তো থাকবেন না, তাহলে আপনার কোন থাকবে?
ঢোকা দাও, ঢোকা দাও, এটা ভালো এই যে হ্যাঁ না ওটা হবে না, এটা এখন থাক।
হুম,
এই যে মাথাটা
এটার কানি দেখো দেখি,
এই যে
এই কানি বাড়াইছে।
এরকম করো, এটা না দেখ কানি এই সাইডে
হুম
এরকম, এই যে এরকম করে এরকম করো, তাহলে তোমার জিনিসটা
হুম
তাহলে আর তোমার জিনিসটা কি হবে না, কথা ঘুরাবো না।
হুম হ্যাঁ হ্যাঁ। তো গাইস, হুজুর আইছিল, তো হুজুরে মানে আমার কম্বল দিয়ে গেল, এই যে আপনাদেরকে দেখাইতেছি। তো ওই জন্য কথা বললাম, মানে রুমের মধ্যে আছি, তো রুমটায় মানে কম্বল নাই, তো ওই জন্য হুজুরে কইছিলাম হুজুর কম্বল নাই, তাহলে একটা কম্বল দেওয়ার বুদ্ধি করেন। আর আমি কিন্তু আছি, সবাই হয়তো এই জায়গার মধ্যে হয়তো থাকছে আমাদের হাটসিংমারির স্যাংরা প্যাংরারা এবং হাটসিং মানকাচরের স্যাংরা প্যাংরারা, তারা কিন্তু এই জায়গায় থাকছে বহুত জনে, কিন্তু হয়তো কইলে নাম চিনবো। এটা হলো ধুবড়ি জামি মার্কাস জামি মসজিদ, আর বড় মসজিদ কয়। তো এই মসজিদের মধ্যে আমি যখন আহি ধুবড়ি, এই মসজিদের মধ্যে বেশিরভাগ থাকি এবং ফ্রেন্ডের বাড়ি থাকি। তো এবার ভাবলাম মানে Live করবো প্লাস ভিডিও এডিটিং করবো, তো ওই জন্যেই মসজিদ থাকলে সুবিধা হবো, কারণ রুম নিয়ে থাকলে সুবিধা হবো। ওই যে কথাগুলো যে কইতেছি আপনাদের সাথে, তো এই কথাগুলা মানুষের বাড়িতে যদি রাতের একটা কিংবা 12টায় ভিডিও এডিটিং করার টাইম ভয়েস এডিটিং করি, তাহলে কিন্তু তারা খুবই খারাপ পাইবো এবং খুবই মানে খুব যে স্যার এত রাতে কী করে কি না করে। তো বাবলু SMS reply দাও না, তো মানে ইয়ে গেছিলাম, এই যে হুজুর আইছিল না, ইটি দিলাম কম্বল, মানে কম্বলের মধ্যে কভার লাগাইলাম। আর হুজুরে গেছিল বহুতক্ষণ টাইম হয়, মোটামুটি তো এশার নামাজের পরে গেছে, সেটা কম্বল লাগবো, কম্বল নেই। পরে পায় আমি কম্বল ফোন করছিলাম, হুজুর কইলো যে ফোন করলে দুই তিনবার যদি রিসিভ না করে একবার, তাহলে ওই মানুষটার ফোন করা যায় না, ওটা তো কি করলে শুনলামই, ওই জন্যই SMS reply দেওয়া হারতেছি না। তো যারা যারা কি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আসাও এবং সাবস্ক্রাইব করে রাখো, নেক্সটে আরও কিছু ভালো দেওয়ার জন্য চেষ্টা করুন। কারণ আমি একটা নিয়ত করে বাড়াইছি যে আমাদের আসামের জেলা ইউটিউবার আছে, তাদের সাথে দেখা করবো, মানে 5-6টা ডিস্ট্রিক্ট ঘোরার আশা আছে। যে ধরনের ধুবড়ি ডিস্ট্রিক্টের অলরেডি কিন্তু বহুত দিন আগে আমি ধুবড়ি ডিস্ট্রিক্ট বহুত ইউটিউবার হাতে মিট করছি, দেখা করছি, তাও তাদের সাথে ফেরও মিট করতেছি, দেখা করতেছি, নতুন করে আনকমন আনকমন ভিডিও বানাইতেছি। আজকে আবেদ ভাইয়ের হাতে দেখা করলাম আমজাদ ভাই, এবং তার যে শর্ট ফিল্ম হইতেছে ওগুলো বিষয়ে কথা বললাম, এবং তারা নতুন করে স্টুডিও দিতেছে, তারা মানে মানুষের স্টুডিওতে কিন্তু আবেদ আমজাদ তারা কিন্তু গান কয়। তো মানে মানুষের স্টুডিওতে গান করতে গেলে কিন্তু টেহা নেয়, প্লাস মেলা একটা ই হয়, বাড়িতে যাওয়া লাগে, গান ভয়েস দেওয়া লাগে, ভোকাল দেওয়া লাগে, ফের এডিটিং করে ফের গান নেওয়া লাগে, ফের একটা ভেজাল হলে ফের গান পাঠানো লাগে, বহুত মানে এই। তো ওই জন্যই তারা নিজেরাই স্টুডিও দিতেছে। অলরেডি 5 থেকে 6 দিন তাদের ক্লিয়ার হবো। আমি অলরেডি কাম টাম দেখে এলাম, প্লাস যেগুলো যে ই বানায়, ড্রয়ার বানায়, টেবল বানায়, ওগুলো সব বানাইছে, বানানি কমপ্লিট। তো খুবই জলদি তাদের ভিডিও আইতেছে, স্টুডিওর গান আইতেছে, একদম মজাদার মজাদার সব কিছুই তাদের সাথে শেয়ার করে এলাম। এবং তার কাছে থেকে বহুত কয়টা ইউটিউবার নাম্বার নিছি আমি, আর যারা বর্তমানে ভাইরাল আর কি, চিংড়িগুলা এবং চ্যাংড়াগুলাও যে ধরনের তাদের সাথে রিলস বানায় চিংড়ি মানুষগুলা, তো তাদের নাম্বার নিছি এবং তাদের সাথে দেখা করবো। অলরেডি কল করা হয়ে গেছে, যদি আল্লাহ দেয় কালকে থেকে স্টার্ট করে দিব। আজকে অলরেডি 2-3 দিন হাতে দেখা করলাম, আর রাইতেও একজন হাতে দেখা করে আসছি। আপনারা ভিডিওতে পাইবেন, এখন না করি ভিডিও আইতেছে জলদি, তো আপনারা ভিডিও একদম পাইয়ে যাবেন, একদম মানে ওই ধরনের ভিডিও হবো। আর যারা যারা ফলো করছাও জলদি জলদি সবাই ফলো করে রাখো। আর আমার ফেসবুক পেজটা মানে কি হয়েছে, পেজের কথা আর কি কমো, মানে এই নামে এই চ্যানেল খুলছিলাম, এই নামে পেজ খুলছিলাম, তো পেজটা মানে ওই ধরনের ইয়ে নাই, পেজটা মানে কি হয়েছে এখন মনিটাইজেশন অন না। তো আমার যেটা প্রোফাইল আছে আমার নামে বাহাদুর, তো এই প্রোফাইলটা আমি পেজ বানাইছি, বর্তমান 6100 ফলোয়ার, 5000 ফ্রেন্ড আসলে ওটা ফলোয়ার হয়েছে, আরও 1100 ওটা মানে ফলোয়ার, এক ফলোয়ার বাড়ছে আর কি। আপনারা সবাই ফলো করছেন, তো সবাই যে অল্প ফলো করবেন। Tamam boys ইউটিউবে গেলে, Tamam boys ফেসবুক পেজে গেলে অনেক আমার প্রোফাইলও আছে, পেজও আছে, মানে দুটো অ্যাড করা আছে, আপনারা সবাই দেওয়া পারবেন। ওটার মধ্যে ভিডিও আইবো। কারণ আমি যখন আসামে ঘুরমু, গুয়াহাটিতে ঘুরমু, গুয়াহাটি ঘোরার পরে তারপরে গুয়াহাটিতে পাসপোর্টের ভিসা লাগে বাড়ি যাবো, বাড়ি যাওয়ার পরে 20 থেকে 25 দিন কিংবা 10-12 দিন, মানে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে আর কি, তারপরে যাবো বাংলাদেশে। বাংলাদেশে যে তাদের সাথে মিট করবো, দেখা করবো, বাংলাদেশের নাটকের কৌতুকের অভিনেতা যারা বর্তমানে বাইসা নাই, আসান আলী, রবি সিংহ, তাদের বাড়িতে যাবো। বহুত আশা আমার, মানে আমার একটা আশা বহুত, আপনাদেরকে নতুন নতুন কিছু দেওয়ার জন্য, নতুন নতুন কিছু দেওয়ার জন্য খুবই আশা। সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর সবাই অল্প সাপোর্ট করবেন, যাতে আমি ভালো ভালো ভিডিও বানাতে পারি এবং ভালো ভালো কিছু আপনাদেরকে দিতে পারি। তো আজকের মতো এই পর্যন্ত Live, কালকে দেখা যাবে কি হয়। আর ভিডিও নিয়ে আইতেছি, সুস্থ হবে, ভালো থাকবা, সুস্থ থাকবা। দেখা হবো নেক্সট কোনো ভিডিওতে। সবাই অল্প ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবার, ফেসবুক পেজটা অল্প ফলো করবো। ফেসবুক পেজ তো এই নামে আছে।